সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন উপজেলা থেকে আগত সকল স্তরের নেতৃবৃন্দ সার্বিক সহযোগিতায় আমরা একটা সুন্দর প্রস্তুতি সভা করতে পেরেছি। আমাদের প্রস্তুতি সভার মূল লক্ষ্য কি, কি করব, কি করণীয় থাকবে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলেছেন, আপনারা সকলে অবগত আছেন। ইনশাআল্লাহ বৃহত্তম ময়মনসিংহ বিভাগের অন্যান্য জেলা যেভাবে যাবে ইনশাআল্লাহ আমরা নেত্রকোণা জেলা, আমি আমার প্রিয় সহযোদ্ধাদেরকে সাথে নিয়ে কথা দিচ্ছি, অন্যান্য জেলার চেয়েও আমাদের দৃষ্টিনন্দন এবং অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে নেত্রকোণা জেলা যুবদল ঢাকার রাজপথে উপস্থিত হবে সেই প্রত্যাশা থাকবে। আর আরেকটি কথা, আমার নেত্রকোণা শহরের যুবদলের নেতৃবৃন্দদেরকে মনে করিয়ে দিতে চাই, কেউ গুন্ডামি করতে আসবেন না কোনো সমাবেশ। কারণ গুন্ডামি যদি করেন আমার চেয়ে বড় গুন্ডা আমি মনে করি নেত্রকোনায় নাই। আর গুন্ডামি যদি না করেন, ভদ্রলোকও যদি হতে চান, আমি এবং আমার সিনিয়র নেতৃবৃন্দ যুবদলের যারা আছে আমাদের চেয়ে ভালো ভদ্র মানুষও কিন্তু পাবেন না। যুবদল একটি সুশৃঙ্খল সংগঠন। আজকে এটা প্রথম এবং শেষ মেসেজ। আমি হয়তোবা ভবিষ্যতে নেতা হতে পারি, নাও হতে পারি, ভবিষ্যতে যুবদলের যারা দায়িত্বে আসবে সকলের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। যুবদল সুশৃঙ্খল সংগঠন, এখানে কোনো গুন্ডামির প্রশ্রয় দেওয়া হবে না। চেইন অফ কমান্ড মেনে চলতে হবে, এটার কোনো বিকল্প থাকবে না। সকলকে ধন্যবাদ। বিভিন্ন উপজেলা থেকে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা কষ্ট করে এসেছেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে উষ্ণ সম্বর্ধনা রইল। ইনশাআল্লাহ আমরা ঢাকার রাজপথ হবে সেদিন নেত্রকোণা জেলার রাজপথ, সেই প্রত্যাশা আমার থাকবে আপনাদের কাছে। সেই সাথে আমার জেলা যুবদলের সদ্য সাবেক যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তার মধ্যে সকলকের কাছে আমি কৃতজ্ঞতা জানাই আজকের প্রোগ্রাম সুন্দরভাবে সমাপ্তি পর্যন্ত টেনে দেওয়ার জন্য সকলের কাছে আমি ধন্যবাদ জানিয়ে আরেকটি কথা শুধু আপনাদেরকে মনে করি আমি বলতে চাচ্ছি, আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষ করে এই অডিটোরিয়ামের দাঁড়িয়ে দায়িত্ব দিয়েছিলাম আমরা পাবলিক হলের আমাদের কমলকে এবং রিমিকে, তাদের কাছে নজরুল রফিক সহ সকল নেতৃবৃন্দ আমাদের পরিচিত, সকলের কাছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন। আমার নতুন করে বলার কিছু নয়, নামাজের সকল হয়ে সময় যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রস্তুতি সভা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।